নিজামুদ্দিন সাহেব প্রবাসে মারা গেছেন।
যাক ভালো হয়েছে। এই মোনাজাত ধরো, মোনাজাত ধরো। আমি হয়েছে, উঠেন। এই চলো।
বুঝছিলাম আপনি ইম্পর্টেন্ট কোনো কথা কইবেন, এই কথা কইতে আইছেন।
উঠেন।
আমার তো কথাই শেষ হইল না।
কি কথা শেষ হইলো না? কইলেন না মরে গেছে, শুনলাম তো।
আরো কথা আছে তো।
কি কথা কইবেন? উঠেন তো।
ওই নিজামুদ্দিন সাহেবের ওয়াইফ কে?
আমি।
আপনি?
হ্যাঁ।
আসলে ওই আমরা তো একসাথে ছিলাম, ওনার লাশটা দুবাই এয়ারপোর্টে আছে, ওইখান থেকে লাশটা দেশে আনতে হবে।
আনা লাগবে না, ওইখানে মাটি দিয়ে রাখতে বলেন।
আচ্ছা, ওনার লাশ টানার ব্যবস্থা করেন।
দূর বেটা, বাইরে ভূত পাল্লা চালির বাইরা।
ওনার লাশ টানার ব্যবস্থা করেন। ওনার দুইটা লাগেজ আছে আমার কাছে।
বসেন। কোন জায়গায় রাখেন দুইটা? এই দাঁড়াও একটু দেখি।
এই ভিতরে যা, একটু চায়ের ব্যবস্থা কর।
লাগেজ কই?
আছে লাগেজ।
আরে মিয়া, এই কথাটা আগে বলতে পারলেন না? হ্যাঁ, আপনি তো আস্তে একটা বলো, বিদেশ করছেন কিভাবে?
সত্য বাবা, লাগেজের ভিতর কি আছে? জামাই কইছিল স্বর্ণ গয়না দিব, অনেক টাকা পয়সা দিব, ওইগুলো দিয়ে দিছে। আমি জানতাম আমার জামাইটা না মনের মতো, আল্লাহ কি করছে না করছে, দুঃখ করে কোনো লাভ নেই। লাগেজ দুইটা কই?
দেখি এই আপা, ওঠ দেখি। আরে ওঠ না। এই যে মিয়া ভাই, আমার জন্য একটা আইফোন আর একটা ট্যাব দেওয়ার কথা ছিল, ওটা পাঠাইছে?
তোরা কি জামাই মরে গেছে আমার। শোনো না, লাগেজ দুইটা কো?
এই দেখি উঠ তো। আরে উঠ না। এই যে শোনেন, আমার জন্য একটা গলার চেন দেওয়ার কথা ছিল, সেটা কি দিছে? কন না কেন?
আরে আমার মায়ের জামাই মরে গেছে, তুই এটা কি
আরে আবার তুই চুপ থাক না। আরে কন না কে মিয়া?
আরে সরস না তোরা। প্রশ্ন বেটা, মাঝখানে খাড়া হয়েছে। আর ব ব ব ব না।
আমি লাকেজ দুইটা লয়ে ঘরে যাই।
সরো, আগে দেখে লই।
আরে খোলো না, আগে খোলো।
খোল খোল।
চেন কই, চেন কই?
আরে আস্তে খোলো না।
মুরব্বি, ওই টাকাটা দেন না, আমার আবার যাইতে হইব।
আরে বাবা বহ না, একটু একটু বহ বহ, দিতাছি।
পুরো ভর্তি টাকা ব্যাগের ভিতরে অনেকটা।
এর নিচে মনে হয় আছে।
হ্যাঁ কই?
কো? এটা খোল, এটা খোল, এটার ভিতরে টাকা আছে।
ওই টাকাটা দেন না, লাশটা আনতে হইব তো।
ফলার পুত, হ্যাঁ চুপ করে বইতে পারস না? আগে দেখে লই টাকা কই। হ্যাঁ কি আনছস? শাড়ি। এই শাড়িটার দাম আছে 1000, এটা আরো 1000, ধরে তিনটার দাম 3000 টাকা আছে। এ কি এর নিচে আর কিছু নাই? তিন, এটার দাম আছে 2000, 5000, এটার দাম 1000, 6000, 7000, 8 লাখ লাখ কত লাগবো?
7 লাখ।
7 লাখ লাগবো, 7 লাখ লাগবো, 7 লাখ লাগবো।
এই কই? এই চালু করে বেরো, গাড়ি এসে বসে রয়েছে।
হ্যাঁ চলো রেডি আমরা।
তাড়াতাড়ি আসো। হ্যাঁ আসো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? কোথা থেকে আসছেন?
অনেক দূর থেকে আসছি, একটু কথা ছিল আপনার সাথে,
সরি, এখন বলা যাবে না, আমরা একটু বাইরে যাচ্ছি তো, অন্য এক সময় আসেন। হ্যাঁ আসো।
খুব ইম্পর্টেন্ট কথা ছিল।
কালকে এসেন।
কালকে তো আমি আসতে পারবো না,
আচ্ছা অন্য এক সময় আসেন। হ্যাঁ আসো তো।
আসলে আমি প্রবাস থেকে আসছি তো, 5টা মিনিট কথা বলবো আপনাদের সাথে।
তোমরাও না মিয়া, সময় নেয় গময় নেয়, হুট করে বাবু একটা টিকিট দেন। আসো তাড়াতাড়ি বলবা, খুব শর্টে বলবো, আমার কিন্তু খুব। আসো,
ঠিক আছে,
তাইলে আমরা যাই, তুমি কথা বলো,
একটু ওয়েট করো 2 মিনিট। বসেন আপনি।
একটু তাড়াতাড়ি কইরেন।
শোনেন, সময় 2 মিনিট, একটু ঝটপট বলবে না? বলেন
সমস্যা নাই, তারা ঝটপটি বলবো।
বলেন।
এই নিজামুদ্দিন কি হয় আপনার?
ওগো মাইয়ের জামাই।
উনি তো প্রবাসে মারা গেছেন।
আলহামদুলিল্লাহ।
কি হয়েছে?
এই নিজামুদ্দিন সাহেব প্রবাসে মারা গেছেন।
যাক ভালো হয়েছে। এই মোনাজাত ধরো, মোনাজাত ধরো।
ধর ধর।
আমি হয়েছে, উঠেন। হ্যাঁ চলো
বুঝছিলাম আপনি ইম্পর্টেন্ট কোনো কথা কইবেন, এই কথা কইতে আইছেন।
উঠেন।
আমার তো কথাই শেষ হইল না,
কি কথা শেষ হইলো না? কইলেন না মরে গেছে, শুনলাম তো।
আরো কথা আছে তো।
কি কথা কইবেন? উঠেন তো।
ওই নিজামুদ্দিন সাহেবের ওয়াইফ কে?
আমি?
আপনি?
হ্যাঁ।
আসলে ওই আমরা তো একসাথে ছিলাম, ওনার লাশটা দুবাই এয়ারপোর্টে আছে, ওইখান থেকে লাশটা দেশে আনতে হবে।
আনা লাগবে না, ওইখানে মাটি দিয়ে রাখতে বলেন।
আপনি কি বাংলা কথা বুঝেন না? ও যে মরছে আমাকে সুখও নাই দুঃখ নাই, ওই জায়গায় থাক, আনা লাগতো না।
একসাথে কাজ করতেন না?
জি
তাই একসাথে লাশ লুয়ে থাকেন যান।
না, আসলে ওনার লাশটা এয়ারপোর্টে আছে তো, দেশে তো আনতে হবে, অনেক টাকার ব্যাপার, এই জন্য আপনাদের কাছে আসলাম।
নইলে আমাদেরকে বইলা কোনো লাভ নাই। আর কিছু বলার আছে আপনার? হ্যাঁ চলো।
একটা কাম করেন, ওই জায়গায় মাটি দিয়েছেন, আনতে হইব না।
আর আপনার বেশি মায়া লাগলে না আপনার বাসায় লয়ে যান। আব্বু চলো।
হ্যাঁ আসো।
কি বলতেছেন, ওনার লাশটা কি তাহলে এয়ারপোর্টেই থাকবে?
হ্যাঁ বাংলা কথা বুঝেন না, আমি তো বাংলা ভাষায় বলছি যে ওই দেশে মাটি দিয়েন, এই দেশে আনার দরকার নাই। ফা ফা কতগুলো টাকা নষ্ট হবে দেশে আনলে।
এই আপনার কি কোনো কাম নাই? কাম কাজ আছে?
কাম নাই দেখে তাই সাজারে কথা কইতে।
এই যে আপনার মতো হাজিরা না কিন্তু আমরা, আমাকে অনেক কাম আছে। উঠেন।
কাজ তো আমাদের,
আরে বেটা ওঠ।
আরে ভাই আপনি বুঝেন না, মানুষ মরণশীল, মরবো, এলে কি সুখ দুঃখ করে কোনো লাভ আছে?
ওনার জন্য আমি প্রবাস থেকে চলে আসছি, ওনার লাশটা কিভাবে আনা যায় আপনাদেরকে জানাইতে আসলাম, আর আপনাদের ভিতরে কোনো ফিলিংসই নাই।
আপনার কি আসতে বলছি প্রবাস থেকে? আপনার কি আমার কাছে জানান?
আরে এত কথা বললো না তো। কোথা থেকে আসছো তুমি?
গেন্ডারিয়া থেকে আসছি।
গেন্ডারিয়া। গেন্ডারিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরো, তাও ছেলের মতোই।
এইটাতে কি করব?
50 টাকা ভাঙতি নাই?
তাও কথা ঠিক। আসো, তুমি তো আমাদের সাথেই যাবা, ভাঙায় 50 টাকা দেবো না গাড়ি ভাড়া।
আচ্ছা ওনার লাশ টানার ব্যবস্থা করেন, ওনার লাশ টানার ব্যবস্থা করেন।
দূর বেটা, বাইরে তো পাল্লা চালির বাইরা।
ওনার দুইটা লাগেজ আছে আমার কাছে,
বসেন। কোন জায়গায় লাগেজ দুইটা? এই দাঁড়াও একটু দেখি। কই লাগেজ?
এই ভিতরে যা, একটু চায়ের ব্যবস্থা কর।
লাগেজ কই?
আছে লাগেজ।
আরে মিয়া, এই কথাটা আগে বলতে পারলাম না। হ্যাঁ, আপনি তো আস্তে একটা বলো, বিদেশ করছেন কিভাবে?
সত্য বাবা, লাগেজের ভিতর কি আছে? জামাই কইছিল স্বর্ণ গয়না দিব, অনেক টাকা পয়সা দিব, ওইগুলো দিয়ে দিছে। আমি জানতাম আমার জামাইটা না মনের মতো, আল্লাহ কি করছে না করছে, দুঃখ করে কোনো লাভ নেই। লাগেজ দুইটা কই?
সত্যি কি? এই আপা ওঠ দেখি। আরে ওঠ না। এই যে মিয়া ভাই, আমার জন্য একটা আইফোন আর একটা ট্যাব দেওয়ার কথা ছিল, ওটা পাঠাইছে?
তোরা কি জামাই মরে গেছে আমার। শোনো না, লাগেজ দুইটা কো?
এই দেখি উঠ তো, আর উঠ না। এই যে শোনেন, আমার জন্য একটা গলার চেন দেওয়ার কথা ছিল, সেটা কি দিছে? কন না কে?
আরে আমার মায়ের জামাই মরে গেছে, তুই এটা কি করতেছিস?
আরে আবার তুই চুপ থাক না। আরে কন না কে মিয়া? ওমা, আরে দূর মিয়া, কন না কে?
শোনো না, লাগেজ দুইটা কই বাবা, একটু খুললে দেখতাম। তোর আর সইতাছে না, জামার লেগে অনেক কষ্ট লাগতেছে আমার।
এই মুচা তো অ্যান্টি নাম তো নাম। আরে নাম না। আচ্ছা, আমার লেগে না দুটো মোবাইল দেওয়ার কথা ছিল, একটা ডায়মন্ডের নেকলেস দেওয়ার কথা ছিল, দিছে? কথা কন না কি রে মিয়া, আপনি কি বোবা হয়ে গেছেন? হ্যাঁ,
শোনো না, কথা কও, জামার লেগে অনেক কষ্ট লাগতেছে, অনেক মায়া লাগতেছে। কই লাগেজ দুইটা? হ্যাঁ লাগেজ কত বড় বড়, অনেক বড়।
হ্যাঁ
এই এই সত্য দেখ চাপো তো। আর মিয়া এ নেবো না মিয়া, এদিকে আও।
আগাইবো, এটা আগাইবো।
আরে মিয়া এদিকে আও না মিয়া, এদিকে আও। শোনো, এই যে আমার লেগে একটা কাবলি স্যুট পাঠানোর কথা ছিল, আর একটা রাডো ঘড়ি পাঠানোর কথা ছিল, এটা কি পাঠাইছে? হ্যাঁ রে মিয়া, কথা কও না কে মিয়া, কথা একটা কিছু কইবা তো মিয়া, পাঠাইছে কিনা?
শুনো, ওই দেশে মানুষ মরে গেলে বলে 20-30 লাখ টাকা দেয়। ওই দেশের ওই যে বড় লোককে বলে আছে না, ওই দেয়, ওই টাকাগুলা কি দিছে?
দিছে।
হ্যাঁ দিছে।
কথা কন না কি লিগে মিয়া?
আরে কত টাকা দিয়ে দিছে।
কয় না কিছু।
আরে এত উড়াউড়ি করস কে তোরা? আরে মিয়া কও না মিয়া, দিছে নি মিয়া, তাড়াতাড়ি কও, জলদি কও।
আরে আপনাদের যা যা বলতেছেন সব কিছু পাঠাইছে উনি, সব
সব পাঠাইছে? এই এদিকে ধর, খালার ভিতরে ধর, দাওয়াত টাওয়াত সব বন্ধ হয়। ফ্রিজের তো মুরগি বের কর, মুরগি টুরগি রান্নার লেগা। আরে উঠো না মিয়া,
তুমি যত কিছু কও, জামাই লাগে আমার অনেক কষ্ট হইতেছে।
উঠো। আরে চলো।
আরে দুলা ভাই কি ভিতরে লয়ে যাইতেছেন? লাকেশ কো?
আরে ভালো কথাই তো কইছে, সবই তো শুনলাম।
লাগেজ আছে। ইয়ার পরে যে লাশটা পড়ে রয়েছে, লাশটা আনতে হইব। ওই লাশটা আনার জন্য 7 লক্ষ টাকা লাগবে, 7 লক্ষ টাকা দেন।
এই মিয়া টাকা 7 লাখ লাগে 8 লাখ লাগে দিব মিয়া, লাগেজ কই আগে এটা কও।
আপনি 7 লাখ দেন, আমি ওনার লাশটা নিয়ে আসি, তারপর লাগেজও দিব, লাশও দিয়ে দিব।
আরে ভাই লাগেজ কইটা কস না রে বাবা।
আরে মিয়া আপনি কি মুখের ভিতর কলা দিয়ে রাখছেন? হ্যাঁ লাকেশ করে টাকা কন, তারপর টাকা দিতেছি।
হ্যাঁ আর ধর লাগেজ কই রাখছে, লাগেজ লই আগে চল।
আর এরকম করতেছেন কেন?
আরে বেটা চল না থাকো।
আমরাও কি যাবো? দরজা চাপাইস না, আইবো আমি দেখবো না। আর হন জামাই মরছে ভালো হয়েছে, ও মরার পরে কিন্তু অনেক কিছু পাইছে, কত লাখ টাকা দিছে ওই দেশ দেয়া। আল্লাহ রে আল্লাহ, আমার অনেক শখ আমি একটা বাড়ি কিনবো।
আরে আট না বেটা, শক্তি তো কম না তোর, গন্ডারের মতো শরীরটা। আট আমি ধরছি পড়বি না। আট
আরে আস্তে ধাক্কা,
আইসে আইসে,
ওরে আল্লাহর পর।
আরে রাখেন না, এমনি ধাক্কা দিলে পড়ে যাবো তো লাগেজটা।
আরে
আস্তে আস্তে, ওমা অনেক ভারী তো, আস্তে আস্তে আস্তে, ওমা সর সর, আরে ওমা গো, হ্যাঁ এত ভারী কে?
দুলা ভাই
আরে খোলো খোলো তাড়াতাড়ি খোলো।
আচ্ছা আস্তে, পড়ো না পড়ো না, দাও সব আমার ধরে দাও, আমার কাছে দাও, সব আমার কাছে দাও।
আরে লাগেজ খোলো আগে।
আরে সরস না তোরা। প্রশ্ন বেটা মাঝখানে খাড়াই হয়েছে। আর ব ব ব ব না।
আমি লাকিস দুইটা লিয়ে ঘরে যাই।
সরো আগে দেখে লই কি
আরে খোলো না আগে খোলো।
খোল খোল,
চেন কই, চেন কই?
আরে আস্তে খোলো না,
মুরব্বী ওই টাকাটা দেন না, আমার আবার যাইতে হইব।
আরে বাবা বহ না, একটু একটু বহ বহ দিতেছি।
পুরো ভর্তি টাকা ব্যাগের ভিতরে অনেকটা।
এর নিচে মনে হয় আছে।
হ্যাঁ কই?
কো এটা খোল, এটা খোল, এটার ভিতরে টাকা আছে।
ওই টাকাটা দেন না, লাশটা আনতে হইব তো।
ফল আর পুত, হ্যাঁ চুপ করে বইতে পারস না, আগে দেখে লই টাকা কই। হ্যাঁ কি আনছস? শাড়ি, এই শাড়িটার দাম আছে 1000, এটা আরো 1000, ধরে তিনটার দাম 3000 টাকা আছে। এ কি এর নিচে আর কিছু নাই? তিন, এটার দাম আছে 2000, 5000, এটার দাম 1000, 6000, 7000, 8 লাখ 7 লাখ কত লাগবো?
7 লাখ 7 লাখ।
7 লাখ লাগবো, 7 লাখ লাগবো, 7 লাখ লাগবো। এটা তো 10,000 টাকার মাল জিনিস নাই, তুই 7 লাখ নিতে আইছিস, 7 লাখ নিতে আইছিস তুই।
আরে এদিকে আমার বলে লাভ আছে, ওনার লাগেজ আছিল আমি নিয়ে আসছি।
তুই চামচাগিরি করতে আসছিস কেন? হ্যাঁ
পালাইতেছে এখানে। ওর ধরো তোমার সরো।
বুঝলাম না, একই কোম্পানিতে চাকরি করছি।
তুই নাম
ও বাবা, 7 লাখ টাকা লাগবে? হ্যাঁ, জিনিস আনছস 9,000। কখন থেকে কত আশা করে রাখছি ল্যাপটপ পাবো।
এ সর তো, এ সর সর, কত লাগবো টাকা তোর? এ কত লাগবো, কত লাগবো? হ্যাঁ 8,000 টাকার জিনিসই না, 7 লাখ, 7 লাখ, 7 লাখ
7 লাখ 7 লাখ।
এই সর।
লাগবো।
দুলা ভাই টাকা ধরো তো
না না, কোন বান্দির মধ্যে আইছে, আর ভিতরে রুমে লই যা।
হ্যাঁ
ওরে বাবা রে।
আমি জানতাম, আমি জানতাম এর লাগে তার মারতাছি, ও মিথ্যা কথা কইছে দেখা। আমাকে জামাই আমাকে কুয়াশারা মরতেই পারে না, মরতে গেল আমাকে কইয়ে মরবো।
এত পেঁচাল পারো কি লেগা, এত দূরের থেকে আইছে। নামো, বসো যাও,
বাবা শালার তাই মিথ্যা কথা একটা কইছে।
হ্যাঁ আমার জানো না জামাই, তোমার এই মরার কথা হইন না।
বসো।
তুমি বসো বসো বসো।
আরে আমি তো বলেছিলাম দুলা ভাই মরতে পারে না।
শোনো না, ওই যে মিনি হার্ট অ্যাটাক কয় না, আমি ও মিনি হার্ট অ্যাটাক করছি। ও আমার বুকটা রোলা ব্যথা করতেছে।
ও বাবা,
এই
ওঠ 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 ওঠ।
আম্মা,
ও বাবা কে
হ্যাঁ তুই না কইছিস তোমার মেয়ের জামাই মরে গেছে।
মিথ্যা কথা বলছে।
এই না
এই বুঝলাম না কিছু, ন্যায্য মূল্যের মার দিতেছ
ওরে এনে ক্যামেরা লাগায় রাখছি আমি,
হ্যাঁ,
আর আমি বাইরে বসে বসে মোবাইলের মধ্যে দেখতাছি এই আপনাদের কার্যক্রম।
কি দেখতেছিস? দেখছো না আমি কি কান্দাটা কাঁদছি জামাই, আমি কানতে কানতে জানো না একদম শেষ।
আপনারা কি করছেন?
দেখছো
আমি ক্যামেরা ফিট করে আমি বসে বসে সব দেখতাছি।
ওই যে আমি বইয়ে বইয়ে কান্দতাছি, দেখছো?
কান্তাছেন না তো? জন হুনছেন মাইয়ার জামাই মরে গেছে। আমার এই যে শ্বশুর আব্বা আছে না, এদিকে না এদিকে এনে খাড়ান, শালার ভূতে মুনাজাত ধরছে।
হ্যাঁ তোমার ওই আত্মার শান্তির লেগে।
কথা কম কন, আবার কথা বলে, মুনাজাত ধরে আমিন দিতেছে। আবার জন হুনছে দুইটা লাগিজ আছে, তখন তো আপনাকে পুরো চেহারাই চেঞ্জ হয়ে গেছে গা।
আমার লাখের প্রতি কোনো লোভ নাই, টাকা পয়সার প্রতি।
হ্যাঁ না, তোর কি দিব তোরে? কি নেকলেস চেইন আনছি তো, বিসিএল চেইন আনছি, বুঝছ নাই? আপনার কি লাগবো? দুইটা ফোন না, দুইটা ফোন মারাস শয়তানের বাচ্চা।
আগেই কইছি লোভ করিস না, আমার মত
চপ, আপনি বড় লোভী, আপনাদের পুরো পরিবারটাই লোভী।
জামাই এগুলো খুব বেশি করে মারো।
কথা কস কি লিগা শালা, এই বাড়িতে আসিস কি লিগা? এই বাড়িতে আসিস কি লিগা?
জামাই আমার ভাইটা।
কার বাড়িতে আসিস এই বাড়িতে?
মেশিং এ।
আবার কথা কস, ফকিন্নির বাচ্চা।
ঠিকই আছে মামার কি
এই ছোট লোকের বাচ্চা, এই বাড়িতে যায় খাস, শরম লাগানো বঞ্জমাট আরেকজনটা খাইতাম।
বেশি দিন হয় নাই তো জামা, বেশি দিন হয় নাই আসছে,
আর কি লিগা বসে।
কথা বললেন না আপনি।
মাত্র 6 মাস হয়েছে।
আপনার লাগে কাবলি সেট আনছি তো, কাবলি সেট বাইর করে দিব।
না? কাবলি সেট পড়ি না আমি।
একদম কালা গলা রেন দিয়া এই যে এরকম সিংহের মতো বাইরে রয়েছে, এটা ফিনলে আপনারা সেই লাগবো। কি বাটপারের বাটপার আপনারা চিন্তা করে দেন। জন উনছেন আমি মরে গেছি, আহ কি সুন্দর মুনাজাত করেন, লাগেজের কথা হুইনা পাগল হয়ে গেছেন গা। আর জন কইছে যে 7 লাখ টাকা লাগবো,
জামাই আমাদের তো কোনো দোষ ছিল না।
হ্যাঁ হ্যাঁ, সব দোষ তোমার শ্বশুরের।
হ্যাঁ দুলা ভাইয়ের।
কথা কম কবি, ছোট লোকের বাচ্চা।
ঠিকই আছে, ফকিরনিগুলা সবসময়।
তুই কি? তুই বড় ফকির।
একটা কাজ করি, আমি চলে যাই।
চল ভাই চলে যাই।
হ্যাঁ তুইও চল।
বাইরে বাইরে।
হ্যাঁ জামাই কিছু যদি দিতা।
হ্যাঁ আছে, নিবি?
এইটা কি কয়?
চল, 100 টাকার নোট আছে একটা, তা দুবাই, বাংলাদেশি না।
বিদেশ থেকে আসছে।
তুমি থাকতা
এনে খানা বাইরে না সর, বাইরে বাইরে বাইরে।
জামাই।
ফকিন্নির বাচ্চারা
জামাই লাকেশ কই তোমার?
তুমি বসো।
হ্যাঁ ক তোমার শ্বশুর যাই নিয়ে এক।
হ্যাঁ আমরা গিয়ে নিয়ে
উঠ।
ও
এই হ্যালো বেরো।
এ চিনে না রে, ও ভাই মানুষ।
আরে চিনে কোন বাল কোবাই মানে?
হ্যাঁ উঠ উঠ না বেটা, এই বুড়ারে ভিতরে লইয়া যা, ইচ্ছা মতো বানাবি ধর।
না না, আমার একটাই বাপ,
এনে এনে খড়া
এই লুবির বাচ্চা লুবি, কতক্ষণ আমার মারছস তোর খবর আছে?
ওরে গাড়ায় আন যা। বয়
আমার ভেতর আবার লোভ নাই, ছোটকাল থেকেই আমি এমন সাদা সিধা, একদম সত্যিবান নিষ্ঠাবান। আমার মায় কইছে যে কোনো কিছু দিয়ে লোভ করবি না, যা পাবি ওইটা নিয়েই সন্তুষ্ট থাকবি।
কথা কম,
আমার কিন্তু কোনো দোষ নেই।
তুই কথা কইস না, তুই কথা কইস না,
তুই আবার তোর বাপের মতো হইছস, তুই আর কথা কইস না।
তোমার তো হইছি।
তোর বাপের কি বেশি মারে?
ইচ্ছে মতো গাড়া।
ইচ্ছা মতোই গাড়াইছি। এই বেড়ি চল চল।
এই বয়সে আমি বিধবা হয়ে যাবো জামাই। বেশি মারছো একটু।
এনে এনে রাখছস ওরা বাইর কর,
মায়ের
তুমি কি ব্যথা পাইছো? তোমার যে মারছে ব্যথা পাইছো?
আব্বা
ওরা বাইর কর।
এই
এই সামনে
এই তুমি কি ব্যথা পাইছো? হ্যাঁ
ওইদিকে না, এদিকে লই আয়, বাইর কর।
এমন গাড় দিছি মনে হয় মাল খাইছি এমন করতাছে।
তোর বাপে কি ব্যথা পাইছে? ব্যথা পায় নাই?
ঘুমায় আব্বা, ঘুমায়।
যান বাইরে,
আমরা এখন যাবো না তো আমরা এখন।
আপনার এই বাসায় থাকতে পারবেন না তো, উঠেন।
কি করে তোর জামাই? দেখছো যাইছি থাক।
যাও গো আম্মা, পরে বেড়াও।
আচ্ছা লাকেশ কয়টা আনছে ফোন দিয়ে কইস, আর ওটি ওটি আনছে কিনা আমার কইছে, আমি আবার আম্মু বিকালে।
হয় যাও গো। আচ্ছা আমি কম না তোমারে। আচ্ছা আম্মা।
হ্যাঁ আইসা।
হ্যাঁ জামাই যাইও তুমি। হ্যাঁ।
তুই বেরিয়েছিস কে? উঠোস না, তুই কই যাবি?
আমি কই যাবো? এটা এটা আমার সংসার না। দেখো আমি তো কিছু করি নাই, আমি তোমার বউ,
বাইরেতে কইছি,
আমি কিছু করছি নাকি?
এমন তোরে একটা দিমু জাগার মধ্যে মরিয়া যাবি বাইরে।
আচ্ছা
তোর রাখতাম না, তোরে ডিভোর্স দিমু, যা।
তাহলে বিকালে মনে
আই একটা একটা ভিক্ষা করিস
ডিভোর্স দিব। দেখো শোনো না আমার কথা, আমার তো কোনো দোষ নাই। আর যা করছে না সব আব্বাই করছে। আর ওই যে আমার মামা না বড় শয়তান।
সর
আচ্ছা তাহলে বিকালে মনে, হ্যাঁ তোমার মাথা ঠান্ডা করে পরে ফোন দিও।
ঘুমারম তোরে।